আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি এই যে কাঁঠালের বিচি দিয়ে দুই রকমের শুটকি, একটা হচ্ছে লইটা শুটকি আর একটা হচ্ছে এই যে চাপা শুটকি, এই দুইটা শুটকি দিয়ে এই কাঁঠালের তরকারিটা রান্না করতেছি, কাঁঠালের বিচি আর কি, সাথে আলু আছে। এই যে এখানে আমি লাল মরিচটা বেটে দিয়েছি, এই যে লাল মরিচটা বেটে দিয়েছি। আর সাথে হচ্ছে এই যে করলা ভাজি, করলা ভাজিটা হয়ে গিয়েছে। আর হচ্ছে এটা আইড় মাছ, এটা রান্না করব, ভেজে পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে আছে ডাল, ডাল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ফলি, আম দিয়ে যেটা দেয় কালো হয়ে যায়, এটাকে বলে আমের ফলি। এটা দিয়ে ডাল রান্না করলে অনেক টেস্ট হয়। এই যে আমার শুটকিটা হয়ে গেছে সুন্দরভাবে, এই যে আমার শুটকিটা সুন্দরভাবে হয়ে গেছে, এই যে হয়ে গেছে।